আমার জানলা রেডি হয়ে যাচ্ছে, গাছ উঠাবো। জানলা দিলাম, বাঁশ দিয়ে দিলাম, এবার সুন্দর হলো। এখানে করলা গাছ উঠাইছি।
হয়েছে না মাঝখানে?
হ্যাঁ,
মাঝখানে হয়েছে না?
মাইপে নাও নাইলে।
লাগবো না, মাঝখানে আছে, বরাবর মাঝখানে।
এখন খালি বান্ধি লিব। সিম গাছ উঠাইছি। এখান থেকে তো অনেক কচু খাই আমরা, মাঝে মাঝে কচু খাই। লতি হয় অনেক, লতি সামান্য হইলেও চলে যায় একবেলা, দুইজন মানুষ। এখানে লাউ গাছ উঠাইলাম, বিন্দু লাউ। আর এগুলো হলো মুখি কচু, মানে যে মুখিগুলো বাজার থেকে রান্না করার জন্য নিয়ে আসছিল ওই মুখি লাগাইছি। সারা বছর পাতা খাওয়া যাব, ডাটা খাওয়া যাব, বরাবর মুখি হবে নিচে। বটবটি গাছ হয়েছে এই জায়গায় দুইটা তিনটা হয়েছে, আর বুনতে হইব না, এগুলোই লাগাবো। এই তিনটা হয়েছে। পেয়ারা গাছ অনেক ফুল আসছে। এই যে কালো কচু, এগুলো তো অনেক খাইলাম এইবার, বৃষ্টি যেমন হইল তেমনই অনেক কচুও হয়। এগুলোর পাতা খুবই ভালো লাগে, পাতাগুলো ভর্তা খুবই টেস্ট। আর ডাউগা চিংড়ি মাছ দেয়, ইলিশ মাছ দেয়। আমার জানলার লাস্ট ফিনিশিং মানে হয়ে গেছে। কি কাজ? এটা নেটের তার। এখানে আমি বটবটি উঠাবো। এই নেটের তার আনছি, এই জন্য বেড়াচ্ছি।
কোন দোকানটা আছে? পুরো দাঁড়িয়ে না?
ওই যে এর আগে খাইতে বলবো।
না না
না,
ওর বাসায় নিয়ে গেছিলাম ওখান থেকে।
আসো ভাই, বলুন।